এটা হচ্ছে নাসিলিমা, এটা হচ্ছে মালয়েশিয়াদের বিখ্যাত খাবার। এরা সকালবেলা এটা খেতে খুবই পছন্দ করে। এটার সাথে থাকে একটা ঝালের মতো সাম্বাল থাকে, ডিম থাকে, একটা ডিম সিদ্ধ থাকে, একটু শুটকি থাকে। আবার স্পেশাল যেটা একটু বেশি দাম, ভালোভাবে যেটা আরও একটু, সেটাতে একটু মুরগি ভেজে দেয়, একটু বাদাম দেয়, একটু শসা দেয়। তো এটা আমি নিচে থেকে আনছি, নিচে থেকে আনলে এত কিছু আর দেয় না, এটাই। যাই হোক, তো এটাতে ভাত অনেক কম দেয়, কারণ এই দেশিরা ভাত অনেক কম খায়, এরা বেশি ভাত খায় না, সবজিটাই এদের বেশি প্রিয়। আর এই সাম্বালটা, এরা যারা ঝাল খায় তারা অনেক বেশি ঝাল খায়, যারা মিষ্টি খায় তারা মিষ্টি খায়, এই আর কি। তো ঠিক আছে, আমি আমার সকালের খাবারটা খাই। আর এটা হচ্ছে এদের সকালের খাবার, বিশেষ করে এই জিনিসটা এরা সকালে খায়, খেয়ে যার যার কাজে গন্তব্যে তারা তারা চলে যায়। তো আমি আজকে এটা খাবো, আমার মেয়েও এটা খাবে, এই যে। ঠিক আছে, তাহলে আমরা এটা খাই।
6, 6, 7, 7, 8, 8, 9, 9. X, I, S, S, L, S, A, I, I, A, A. What? A. 6, 6, S, S, E, E, V, E, N. 7, 7. আমি
<laughs> তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এত সময় তো আপনারা দেখতে পেয়েছেন আমাদের কিছু মোমেন্ট। তো বড় মেয়ে ছোট মেয়েকে কিন্তু অনেক টেক কেয়ার করে, ও কিন্তু অনেক ছোট মেয়েটাকে স্টাডি করায়। তো আমি একটু সুইমিং পুলে এসেছিলাম, ওদের সকালে পড়াশোনা করায় আমি আসছিলাম ওদের নিয়ে একটু সুইমিং করতে, ওরা সুইমিং করবে এই জন্য। তো আমি চলে যাচ্ছি এখন, আমাদের সুইমিং করা শেষ। আমি কিন্তু করিনি, ওরা দুজনেই করেছে, আমি এখানে করি না, যেহেতু একটা খোলা জায়গা। তো এই তো চলে যাচ্ছি এখন বাসায়। ওরা টুকটাক এখানে গোসল করে অনেক শান্তি পায়, মজা পায়, যার জন্য আমিও ওদেরকে নিয়ে আসি। আর দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে একটা লাইব্রেরি করে রেখেছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এটা হচ্ছে এই কন্ডোতে অফিস রুম, তিনটা বিল্ডিং আছে, তার এখানে অফিস রুম হচ্ছে এটা।
ক্যামেরাটা আর অন করা হয়নি, এখন অন করেছি।
আর আমরা বিকালে রেডি হয়ে একটু বাহিরে চলে এসেছি।
যে শপিং মলে থেকে আসলাম।
বাইরে বলতে আমাদের শপিং মলে, বাসার সামনে।
নো ওয়েট,
এখানে আমাদের প্রায় আসা হয়, কারণ টুকটাক কাজের জন্য আমাদের এখানেই আসতে হয়।
আস্তে
ওরা এখানে এসেছে, ওরা একটু গেমস খেলবে।
চলো,
তো কি গেমস খেলে চলুন দেখি।
আস্তে আস্তে, স্লো। মেয়েরা একটু পুতুল খেলবে, কি যেন বলে ওটারে, তাই। তো চলুন আমাদের সাথে, আপনারাও দেখতে পারবেন। চলুন একেবারে ক্যামেরাটা উপরে যেয়েই অন করি।
মামা, টাকা দাও প্লিজ, টাকা দাও তো।
ওই দেখো, ওই দেখো উনি করছে, ওই যে পেয়ে গেছে।
না,
আল্লাহ, আসো রুকায় আসো।
এই যদি
এটা নিও না, এই ব্যাগ এটা আসবে না। আসবে?
দুইবার ট্রাই করছি,
আচ্ছা দেখো তো আসে কিনা। ওইটা এখানে দাও, এখানে দাও, ওইটা দাও। আরো যা, আরো যা, আরো সামনে যা।
হয় না।
তুমি পারো নি মা।
মিস হবো, মিস হবো।
দাও দাও, আয় আয়।
তো ভাবলাম যে যেহেতু বাইরে এসেছি আর অনেক দিন ওদের এখানে রেস্টুরেন্টে কিছু খাই না, তো অনেক বলছিল যে এটা খাবে, এটা হচ্ছে তোসে, ইন্ডিয়ান খাবার। তো ঠিক আছে, ওদের দুই বোনকে একটু তোসে খাইয়ে নিচ্ছি। তো এই তো আমাদের খাওয়াটা শেষ হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। আর এটা না অনেক মজা, অনেক ক্রিস্পি খেতে, যার জন্য আমরা সবাই এটা পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।